Hello সবাইকে, গুড মর্নিং। আবার একটা ঝাঁ চকচকে নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা শুরু হচ্ছে আমাদের জিমের কাছ থেকে। অ্যাকচুয়ালি আমরা অন্য জায়গায় বাবুকে স্কুলে তুলতাম গাড়িতে, তো জিমের কাছে যেহেতু গাড়ি আসে আরও একটা বাচ্চাকে নিতে, তো আমরা দাদাদের সঙ্গে কথা বলে স্কুলের কাছ থেকেই ওকে গাড়িতে তুলে দিই। আর এখানে সুরাজ আর আমি দাঁড়িয়েছিলাম, যত রোদ আসছিল আমরা এগিয়ে এগিয়ে যাচ্ছিলাম, এরকম অবস্থা, রোদটা এদিকেই পড়ছিল। আর সুরাজ এখানে সকালবেলা রেডি হয়ে গেছে, একদম ব্রেকফাস্ট টেকফাস্ট করে রেডি হয়ে গেছে।
আর আমি আছি এদের ক্যামেরাম্যান, মানে আমি ড্রাইভার, ক্যামেরাম্যান সব কিছুই। তো এরপরে আমরা ওয়েট করছিলাম, এই ওয়েট করতে করতেই আমাদের এসে গেছে আমাদের ট্রেনার, হ্যাঁ ট্রেনার কাম ফ্রেন্ড।
ট্রেনার কাম ফ্রেন্ড।
এই তোমরা দেখতে পাচ্ছ দূরেতে, চশমা পরে একদম হিরো, পুরো ধুম মাচালে ধুম মাচালে ধুম মাচালে ধুম মাচালে ধুম। এই ট্রেনার এসে গেছে, আমাদের ট্রেনার এসে গেছে। ধুম মাচালে ধুম মাচালে ধুম। অপেক্ষায় আছি স্কুল বাসের জন্য সুরাজের। আজকে একটু লেট আছে স্কুল বাসটা, তাই আমরা অপেক্ষা করছি।
হ্যাঁ,
তোমরাও আমাদের সাথে অপেক্ষায় থেকো।
অপেক্ষায় থাকো।
It is over. ট্যাও ট্যাও, উঠে পড়ো সুরাজ, সাবধানে যাও। টাটা সুরাজ, টাটা করো, সামালকে যাও, এনজয় সুদা, এনজয়, বসে পড়ো, এনজয়, ফুল এনজয় করে ঘর ফিরবে।
বসে পারো, বসে পারো।
এত গরমের মধ্যেও আমরা ব্যায়ামে চলে এসেছি, কারণ আমাদের ব্যায়াম মিস নেই। কারণ এক বছরের আমরা পুরো একদম সাবস্ক্রিপশান নিয়ে কিন্তু আমরা ভর্তি হয়েছি।
অ্যাকচুয়ালি এই গরম পড়বে আর ছুটি হবে, এক মাস যাব এক মাস যাব না, এটা ভেবেই এক বছর সাবস্ক্রিপশান নিয়ে নিয়েছি। মানে তুমি না যেতে চাইলেও তোমার ফোন পের পেমেন্ট দেখে তোমাকে যেতে হবে, এরকম একটা ব্যাপার।
এই দেখো
আর এখানে আমরা একটু পোজ দিয়ে ছবি ফবি তুলছিলাম, মানে মিডিলে সুশান্ত সাত আট মাস ব্যায়াম যায়নি, আর আমি যাচ্ছিলাম, যেহেতু আমার একটু বডি ফডি হয়ে গেছে, তো সুশান্ত বলছিল
বডি হয়ে গেছে।
না, সুশান্ত আমাকে বলছিল তুমি এবার আমাকে ধরে পেটাবে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ
তো তারপরে আমরা ব্যায়াম ট্যায়াম করে, আর ভীষণ গরম হচ্ছিলো, যেহেতু এসি জিম খুব একটা প্রবলেম হয় না, আর এসি জিমের এটাই একটা সুবিধা, তুমি ব্যায়ামও করতে পারবে, অথচ সেই লেভেলের ডিহাইড্রেটও তুমি হবে না। তারপর আমরা ব্যায়াম ট্যায়াম সেরে আসার সময় একটু ফল নিয়ে নিচ্ছিলাম, কারণ এই ঠান্ডায় নিজেকে ফল সবজি এগুলো খেয়ে সুস্থ হওয়াটা খুব দরকার। আর বাড়ি এসেই তাড়াহুড়ো করে কোনো রকমের ব্রেকফাস্ট সেরে চলে গিয়েছিলাম সুরাজের স্কুলে, কারণ সুরাজের স্কুলে একটু দরকার ছিল, মানে পেরেন্টসদের সঙ্গে মিটিং ছিল, এরকম একটা ব্যাপার। তো স্কুলে ঢোকার মুখে এত রোদ ছিল, আমরা রীতিমতো গিয়ে আবার ঠান্ডা জল খেলাম, বলো তো।
হ্যাঁ, এবার এই দেখো সুরাজের স্কুলটা, এখানে আমরা পৌঁছে গেছি।
হ্যালো গাইস, আজকে আমরা এসেছি সুরাজের স্কুলে। স্কুলে না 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 উল্টো পাল্টা কথা বলো না।
ছাড়িয়ে দিতে
সুরাজের স্কুলে এসেছি গাড়িটার ব্যাপারে, বাস যাচ্ছে তো ওই বিষয়ে টাকা পয়সা ফাইনাল করতে, সেই হিসাবে আজকে বা হ্যাঁ তোমাদের বাসটা দেখাই, দেখো এই দেখো বাস, তাই তো স্কুলের বাস।
বাসটা দেখো। আমরা প্রায় দু তিন সপ্তাহ পরে স্কুলে এলাম, মানে যতবারই স্কুলে যাচ্ছি মনে হচ্ছে নতুন কিছু হয়ে গেছে।
আ তো মেলা কাহা তু আকেলা,
এবারে অনেকটা আরও বেড়ে গেছে কাজ। স্যারের সঙ্গে আমাদের কথা হচ্ছিলো, মানে গরমের ছুটির মধ্যেই ওদের স্কুলটা কমপ্লিট হয়ে যাবে।
মারাত্মক লাগছে
আর তোমাদেরকে একটা পুরো স্কুলের ট্যুর দেবো।
স্কুল তো, মারাত্মক লাগছে
স্যারেদের সঙ্গে আমাদের এরকমই একটা কথা হয়ে আছে, তাই তো?
একদম।
মানে যতবার যাচ্ছি পুরো নিউভাবে নতুনভাবে দেখছি।
গেট তো বন্ধ গো, বাইরে থাকলে হচ্ছে।
আর প্রচুর গাছও এসে গেছে, এখন টবে টবে আছে, ওগুলো নার্সারির মতো পুরো গার্ডেনটাই সাজানো হবে।
হ্যাঁ কি করা যায়, সবাই তাকিয়ে আছে।
আর সাইডে যেই বাসটা দেখতে পাচ্ছ না, সেটা আমার বাস। সেই বাস থেকে আমি ঘরে যাই, কিন্তু আজকে আমার মা বাবা আমাকে নিয়ে যাবে ঘরে।
হ্যাঁ বাস, J C B machine. হ্যাঁ আজকে আমরা স্কুলে গিয়েছিলাম, একবার বাইকে করেই সুরাজকে নিয়ে চলে এসেছিলাম। আর স্কুলটা এত সুন্দর, আমরা এর আগেও ব্লগে স্কুলের ভিডিও দিয়েছি। তো যিনি মেন হেড স্যার, উনি দেখে এতই ভালো লেগেছে, উনি বলেছে যে পুরো কাজ complete হয়ে যাওয়ার পর একটা ভালো করে ভিডিও করতে।
Happy birthday to Sneha Pal. বাবা, এখানে লেখা হয় নাকি?
হ্যাঁ, আর তোমাদের কোনো
আর
সবাই
স্কুল সম্বন্ধে ইনকোয়ারি থাকলে আমাদের কমেন্ট বক্সে লিখতে পারো, আমরা যোগাযোগ করে নেবো কি ইনকোয়ারি, তাই না?
কি করতে হবে।
হ্যাঁ এখানে আমরা একটু স্টাইল মারছিলাম চশমা টশমা পরে, যেন বাপের জন্য প্রথম চশমা যেন পরেছি। এরপরে এখানে
আর না, সুরাজের স্কুলের ভিতরটা খুব ঠান্ডা। আমরা গিয়েছিলাম, আমরা হয়তো ভাবছিলাম গরম হবে, নিচে তো এসি নেই, বাট খুব ঠান্ডা।
এই দেখো এখানে সুরাজের স্কুলের সিস্টেমটা খুব সুন্দর, মানে এক এক করে বাচ্চাদেরকে যখন ছাড়া হচ্ছে না, সবাইকে মাইক্রোফোন দিয়ে নাম বলে কিন্তু ছাড়া হচ্ছে।
মানে ছাড়ছে, নিজেরা নাম বলছে, আর মায়েরা মানে ছুটির কার্ডটা দেখালে তবে বাচ্চা তাদের হাতে হ্যান্ড ওভার করছে।
আর গাইস এত গরম পড়েছে, এত গরম পড়েছে, পুরো আমার আমাদের স্কুল ঠান্ডা জল দেয়।
হ্যাঁ স্কুলে ঠান্ডা জল দেয়।
হ্যাঁ
এই দেখতে তোমরা দেখতে পাচ্ছ পিছনে সুরাজ, দেখো সুরাজকে আটকে দেবে, কারণ সুরাজ তো বাসে যায়। আজকে তো আমরা গিয়েছি, এরা তো জানে না। তারপরে আমরা হেড স্যারের সঙ্গে কথা বললাম, হ্যাঁ হেড স্যারের সঙ্গে কথা বলতে তারপর উনি ওই বললো আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে আমি বের করে দিচ্ছি।
হ্যাঁ, ওকে বের করে নিলাম।
এই দেখুন সুরাজকে আবার আনতে গেছে হেড স্যার। তো এখানে সিস্টেমটা সত্যিই খুব সুন্দর। এখানে পুল কার আছে বা যা যা কিছু আছে, কার্ড ছাড়া কিন্তু কাউকে অ্যালাউ নেই। এবং সবচেয়ে বড় কথা সবাই, আর সেটাও তো ঠিক আছে, কিন্তু এই যে কালচারটা যে সবাইকে ফোন মাইক্রোফোন দিয়ে বলে, আজকে আমরা হ্যাঁ আমরা স্কুল থেকে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ।
গেটে গেটে সিসিটিভিও আছে, মানে দারুণ ব্যাপার। এটা সেলফ কনফিডেন্স ডেভেলপমেন্ট হবে। এই দেখো, এই
আর এই সময় ভিডিও তো খুব সুন্দর লাগছে, কিন্তু রোদটা এত ছিল না, মারাত্মক রোদ, মানে
হ্যাঁ, এরকম গাড়ি পারফেক্ট কার এগুলো
পুরো জ্বলে
পুড়ে যাবো।
যে যার মতো করে নিয়ে নিয়েছে।
যাচ্ছিলাম।
বন্ধুগুলো বাস দিয়ে ঘরে যাচ্ছে, কিন্তু আমি মা বাবা দিয়ে ঘরে যাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তোমার কোনটা বেশি আনন্দ হয়েছে, মা বাবার সঙ্গে না বাসে?
বাস মা বাবা।
হাই করো।
মা পাপা শুনিয়ে আনন্দ হয়েছে।
এসেছিলাম, ওরে বাবা রোদের কিন্তু,
না অ্যাকচুয়ালি সুরাজ না সবেতেই কমফোর্টেবল, সবেতেই, কোনো
ওরে বাবা।
হ্যাঁ
বিষয়ে কোনো বিষয়ে কিন্তু ওর সমস্যা নেই।
হ্যাঁ স্যারও
একটা বিষয়ে আমার আমার সমস্যা আছে, এত গরম পড়েছে।
কি
Bye bye,
না স্যার একটা কথা বললো, বলছে সুরাজ ফার্স্ট ডে থেকে স্কুলে খুব কমফোর্টেবলি ছিল, মানে খেলাধুলা করছে, এ করছে, মানে একটু হেজিটেট বোধ করেনি, এটা স্যার
tata, bye bye.
আমরা হাঁটার আমরা হাঁটার পর এখানে সামনের গেটটার সামনে না
কিন্তু আমাদের বলছিল।
এই দেখো আমি শুধু এক সেকেন্ডের জন্য আমি গাড়িকে হাত দিচ্ছি আর আমার হাত জ্বলে গেছে পুরো, এত গরম পড়েছে মোটামুটি।
দাঁড়িয়েছিলাম, গাড়িটা গরমে ছিল তাই ছাওয়াতে এনে কিছুক্ষণ ওয়েট করছিলাম, কারণ হ্যাঁ আর সত্য কথা গরমটাও তো খুব পড়েছে, তোমরা তো
আমরা ওয়েট করছিলাম গাড়িটা ঠান্ডা হওয়ার জন্য।
আর এই দেখো মা আমার মা মায়ের হেলমেট পরাচ্ছে।
জানো। এরপরে বাড়ি এসে গেছি, এবার আমাদের রান্না বান্না কাটাকুটি হচ্ছে আজকে। আজকের মেনু আছে আমাদের বিরিয়ানি।
আর এই দেখো বিরিয়ানি,
না না বিরিয়ানি ছিল, আর এখানে হচ্ছে একটা সবজি ছিল, মাছের ঝাল ছিল।
এই দেখো আমার
অ্যাকচুয়ালি বাড়িতে হচ্ছে মা আর দিদা খুব একটা, মানে মা তো একদমই চিকেন খায় না, দিদাও খুব অল্প খায়, তাই মায়েদের জন্য সবজি, ডাল আর মাছ হচ্ছিল, যেটা মা বাইরে উনানে করছিল আমাদের কাঠের উনুনে, আর আমি বিরিয়ানি করছিলাম ভিতরে।
হ্যাঁ, কখন বিয়ে হবে? এখন বিরিয়ানি করবে? কষা মাংস করবে নি? বাবাকে বলেছো?
মানে ভাগ্নি এসছে, ভাগনা এসছে, আর আমার ননদ এসছে, তো সেই জন্য সবাই মিলে একটু ফিস্টের মতো বিরিয়ানি
বাবা পারমিশন দিয়েছে তো? সেটাই।
আলু
করছিলাম। বাট বিরিয়ানিটা খুব টেস্টি হয়েছিল। কেমন হয়েছিল?
আর পেঁয়াজি,
এই সত্যি কথা বলতে এখানে আমাদের কাটাকুটি হয়, এখানটা ঠান্ডা, সত্যি খুব ঠান্ডা।
আলু।
সত্যি লেগেছে?
আর রান্নাটা তোমাদের দেখাবো আজকে রান্নাটা আমার মা।
আচ্ছা,
আর যেহেতু না আমাদের বাড়ির চারপাশে এত গাছপালা আছে, মানে সত্যি বাইরের থেকে মনে হয় আমাদের ঘরের টেম্পারেচারটা একটু কম, বলো?
এটা পরে অডিও দিতে হবে। হ্যাঁ,
হ্যাঁ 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 বাইরে না, বাইরের
এটা অডিও দিতে হবে পরে।
আর
হ্যাঁ
টেম্পারেচারও সুন্দর।
বিরিয়ানিটা কেমন হয়েছিল বললে না?
বিরিয়ানিটা একদম বেকার হয়েছিল এই গরমেতে,
হ্যাঁ, ওটা ভিডিও করে নেবো বিরিয়ানি।
যাই তাই
তোমরা ভুল করো বাড়িতে বিরিয়ানি করোনি, সবার পেট খারাপ হয়েছিল। তো সেই সেই গ্যাস আর গ্যাস আর পেট খারাপ হয়েছিল, ঠিক আছে।
না গো, যাই তাই ভুলভাল বলছিল।
আর আমাদের ফাইনালটাতে,
না মানে বিরিয়ানিটা অ্যাকচুয়ালি হতো না, চিকেনের ঝোল পাতলা করে ভাত হতো।
আর এই দেখো আমাদের বিরিয়ানি রান্না হচ্ছে, আমাদের বিরিয়ানি রান্না।
আমাদের একটা মাত্র ভাগ্নি, সে বলে মামি বিরিয়ানি করবে।
এই দেখো বিরিয়ানির মাংস এরকম করে রান্না হয়, কষে মাংসকে কষে বিরিয়ানি হয়েছে,
হ্যাঁ হয়, এটা দম বিরিয়ানি বলে, মাংস
কষা মাংস,
দম বিরিয়ানি বেকার, আমার তো
কষে।
আলু ভাতে
একদম ফালতু লেগেছে বিরিয়ানি, এর থেকে পান্তা ভাত অনেক
হ্যাঁ
বেগুন পোড়া, কষা মাংস আলু ভাতে বেগুন
ভালো। আর এখানে দেখো পেঁয়াজ টেয়াজ কাটা হয়ে গেছে সব, টোটাল আমাদের রান্না বান্না চলছে একদম।
এটা বেরেস্তা আর আলু
পোড়া।
আমাদের দুটো সেটে রান্না হচ্ছে, এটা একটা গ্যাসে হচ্ছে এবং বাইরে উনুনেও হচ্ছে, তোমাদেরকে দেখাবো।
ভাজা ছিল।
ওয়েট করো ওয়েট করো বন্ধুরা, সব দেখতে পাবে।
হ্যাঁ,
এ দেখো এই ঝোল ফুটছে, এই দেখো এই দেখো এই দেখো দেখতে পাচ্ছ আমাদের এই উনুনটা, এই উনুনটা সত্যি একটা শান্তির উনুন, দেখে মানে এটা দেখে এটা স্বস্তি হয়।
লোভ লাগছে এখন দেখে, সত্যি বলো। হ্যাঁ যাই বলো, হ্যাঁ গ্রামের একটা ফিল আছে, যাই বল।
যত গ্যাস, হ্যাঁ গ্যাসের উনুনে রান্না, এই উনুনটার মধ্যে একটা ইয়ে থাকে, এতে মাই রান্না করে খুব সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ
মা কখন খাবো মাংসটা?
না অ্যাকচুয়ালি মানে এই দুটো উনুন জ্বেলে রান্না করতে আমি পারবো না, রান্না তো হবেই না, উল্টে যে কি হবে ওখানে দক্ষ যজ্ঞ ভগবানই জানে, ওটা একমাত্র মাই রান্না করে সামলাতে পারে।
মা কখন খাবো মাংসটা?
বাবা ওটা খাওয়া হয়ে গেছে।
ও তুমি খাবে?
আর এখানে এরপরে আমরা বিরিয়ানি বসিয়ে দিয়ে সব বাচ্চাগুলো স্নান করতে গিয়েছিল,
আচ্ছা নাও আমাদের ফাইনালি বিরিয়ানি রেডি।
সার্ভ করা হচ্ছে। আর সুশান্ত বলছে যে খারাপ হয়েছিল, সুশান্তই সবার আগে খেতে বসেছে।
হ্যাঁ, সবার আগে খেতে বসেছি ঠিকই, ভাতের বিরি বিরিয়ানির চালে বিরিয়ানি হয়নি, ভাতের চালে বিরিয়ানি।
না, সবার আগে নয়,
দেখো তোমরা দেখো ভালো করে, বেকার বেকার হয়েছে, বেকার।
না, ওরকম কোনো ব্যাপার নয়। পূজা, পূজা বিরিয়ানিটা কেমন হয়েছিল সত্যি বলতো পাপা?
আমার অনেক ভালো।
আরে বেকার বেকার হয়েছে।
হান্ড্রেডে কত দিবি পাপা?
তোমরা এই গরমেতে লাইট খাবার খাও, ভুল করো এইসব রিচ খাবার করো না, বেকার সব, সবার গ্যাস হয়ে গেছে সবার।
সেইটা শুধু সেইটা শুধু ভাতের চাল হয়েছিল, বিরিয়ানি চালে না। চুপ করো।
হ্যাঁ
হ্যাঁ চুপ করো, ভালো হয়েছিল বলবে না। খেয়ে দিয়ে যারা দুর্নাম করে তো আমাকে একদম ভালো লাগে না, একবার তো বলো ভালো হয়েছিল।
আর তোমরা জানো বাবা প্রথমে শেষ করেছে বিরিয়ানিটা।
হ্যাঁ বাবাই প্রথম।
হ্যাঁ বাবা,
এখানে আমাদের খদ্দেররা সব বসে পড়েছে খেতে, মানে আমাদের বাড়িতে বাচ্চাগুলো বাবা আর দিদা ফার্স্ট খেতে বসে, মানে সাড়ে বারোটার আগেই ওদের খাওয়া হয়ে যায়, এরকম একটা ব্যাপার। এটা খুব
এখানে দেখো, এখানে তো কাস্টমার, এখানে এখানে বাবা লাগছে সুরাজের সঙ্গে, সব সময় সব সময় বাবা ডিস্টার্ব করছে কুতিপাতাকে, কুতিপাতাকে এত ডিস্টার্ব করছে, এত ডিস্টার্ব করছে।
আজকে তো আজকের দিনটা আমাদের এভাবেই হেসে খেলে কেটে গেল। তোমাদের কেমন কাটলো কেউ কমেন্ট করে তো জানাও। এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো এতটাই, টাটা।